সারজিস ভাই, নাহিদ ভাই, তারপর হাসানাত ভাই, তাদের প্রত্যেকের ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভেট করে রাখা হয়েছে এবং কিছু ফেসবুক আইডি ডিসেবল করে দেওয়া হয়েছে এবং একটা শর্ত জুড়ে দেওয়া হয়েছে যে দাবি না মানলে এর থেকে বড় সাইবার হামলার শিকার হতে হবে বাংলাদেশকে, যেটা হয়েছিল যে ফেসিস হাসিনার সময়, হাসিনাকে উৎখাত করার সময় যেই হামলাটা হয়েছিল সাইবার হামলা, সেটার থেকেও ভয়ানক হবে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি কাতার প্রবাসী আপনাদের ছোট ভাই। আজকের এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে ভালোবাসা এবং অভিনন্দন। প্রবাসী ভাইরা, আপনারা জানেন যে আমি সবসময় যে কোনো প্রবাসী নতুন নতুন আপডেট নিয়ে চলে আসি, যে কোনো নিউজ দিই, প্রবাসীদের ভালো মন্দ খবর আপনাদের কাছে জানাই। তো আজকে খুবই ব্যতিক্রম একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে যে আমি ঘুম থেকে সকালে উঠি, যেহেতু আজকে জুম্মাবার, আজকে আমাদের কাজ বন্ধ, তো ঘুম থেকে উঠে ওঠার পর যখন মোবাইলটা হাতে নেই তখন হঠাৎ করে একটা পোস্ট আসে ফেসবুকে ঢোকার পর। সেটা হচ্ছে যে সারজিৎ সমন্বয়ক যারা আছে আমাদের বাংলাদেশটাকে যারা নতুনভাবে চিনিয়েছে, পরিচয় করিয়ে দিয়েছে বিশ্বের কাছে, তাদের ফেসবুক আইডি মানে হ্যাকিং করা হয়েছে এবং অনেক সমন্বয়ক হিসাবে এবং যারা আসছিলেন সারজিৎ ভাই, নাহিদ ভাই, তারপর হাসানাত ভাই, তাদের প্রত্যেকের ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভেট করে রাখা হয়েছে এবং কিছু ফেসবুক আইডি ডিসেবল করে দেওয়া হয়েছে। তো এটা নিয়ে আমি আজকে কথা বলবো এবং সাইবার যারা করেছেন, যারা সাইবার হামলা যে ভাইরা, তারা কি বলেছে, তাদের কথা, মানে তাদেরকে এই কথাগুলো কেন আসতে হচ্ছে, যে তাদের এই সময় বাংলাদেশ একটা নতুন বাংলাদেশের মধ্যে তাদের এরকম একটা অবস্থা কেন হলো এবং সাইবার হামলার পিছনে কারণ কি। তো এই বিষয় নিয়ে আমি আজকে কথা বলবো প্রবাস থেকে। তো আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং আশা করি সব কিছু বুঝতে পারবেন। তো বরাবরের মতো আবার আপনাদের মাঝে আমার কে ডেঞ্জার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করব। তো শুরু করা যাক। তো বন্ধুরা, গত কাল সারজিদের বা সমন্বয়ক যারা আছে তাদের প্রত্যেকের ফেসবুক আইডিগুলো হ্যাক করা হয়েছে এবং প্রত্যেক বলতে কি কিছু লোকের বড় বড় যারা আছেন দায়িত্বশীল, তো তাদের আইডিগুলো হ্যাক করা হয়েছে এবং একটা শর্ত জুড়ে দেওয়া হয়েছে যে দাবি না মানলে এর থেকে বড় সাইবার হামলার শিকার হতে হবে বাংলাদেশকে, যেটা হয়েছিল যে ফেসিস হাসিনার সময়, হাসিনাকে উৎখাত করার সময় যেই হামলাটা হয়েছিল সাইবার হামলা, সেটার থেকেও ভয়ানক হবে। তো এখন এই হামলাগুলো আসলে কেন করবে বা কেনই বা এরকম হলো সমন্বয়কদের সাথে, কারণ তারা তো ভালো মানুষ, তারা তো দেশের জন্য অনেক কিছু বিলিয়ে দিয়েছে। সেটা হলো দেখেন, উপদেষ্টা ফারুকীর কারণে এইসব মূলত হচ্ছে, যে কিনা মানে দীর্ঘদিন ছবি বানায় একটা পরিচিত আসছে, ফিল্ম স্টাইলে থাকে, তো তাকে সমন্বয়ক বানাইছে, এটা আসলে দেশের মানুষ চায় না। সাইবার হামলার কথা আমি পরে বলবো, এটা মূলত দেশের মানুষ চায় না। আমি ব্যক্তিগতভাবে ফারুকীকে উপদেষ্টা হিসাবে দেখতে চাই না। বিতর্ক সৃষ্টি হয়েছে, অনেকবার আন্দোলন পর্যন্ত হয়েছে যে তাকে অপসারণ করা হোক বা তাকে উপদেষ্টা পদ থেকে সরিয়ে দেওয়া হোক। সরকার ফেসিস্ট হাসিনাকে উৎখাত করার জন্য সাইবার হামলার বড় একটা প্রতিদান ছিল। এবং যাই হোক, ফারুকীকে অপসারণের যেই কথা বলা হয়েছিল সাইবার হামলা থেকে, কারণ বাংলাদেশের মানুষ তাকে চায় না, এই জন্যই সাইবার হামলা সরকারের একটা গভর্নমেন্ট ওয়েবসাইট তারা সুন্দরভাবে লিখে দিয়েছিল যে ফারুকীকে অপসারণ করেন 72 ঘন্টার মধ্যে, কিন্তু এখনো পর্যন্ত উপদেষ্টা হিসাবে যারা রয়েছেন তাদের থেকে কোনো একটা রেসপন্স তারা পায়নি। এই জন্যই মূলত সারজিস এবং সমন্বয়ক যারা যে ভাইরা আছে তাদের ফেসবুক আইডিতে এই সমস্যাগুলো দেখা দিচ্ছে। এবং তারা এটাও বলেছে যে যদি এটা মানে বাস্তবায়ন করা না হয় এবং তাদের দাবি যদি না মানা হয়, যদি ফারুকীকে অপসারণ করা না হয়, তাহলে কিন্তু বাংলাদেশের ফ্যাসিস্ট হাসিনার সময় যে সাইবার হামলাগুলো হয়েছে গভর্নমেন্টে, সেই হামলাগুলো কিন্তু তারা চালাবে। এটা আমি মনে করি যে আমার দেশের জন্য একেবারে ভালো না। এবং আমার সাইবার হামলা যে ভাইরা আছে তারা সবসময় অন্যায়ের বিরুদ্ধে লড়ে। আমি চাই না যে উপদেষ্টা হিসাবে যারা আছে এবং সরকারিভাবে দেশের এত বড় একটা ক্ষতি হোক, আমি এটা চাই না। আমি আমার প্রবাসীদের পক্ষে বলতেছি, এইসব উপদেষ্টাকে অবশ্যই দেশের মানুষের স্বার্থে, দেশের স্বার্থে এইসব উপদেষ্টাকে অবশ্যই অপসারণ করেন বা তাদেরকে পদত্যাগ করান, এটাই আমার দাবি। তো সাইবার হামলা ভাইদেরকে মানে অভিনন্দন জানাই যে তারা সুন্দরভাবে এই কথাগুলো তুলে ধরার কারণে, কারণ তাদের অবদান কিন্তু ভুলে গেলে চলবে না। তাদের পর প্রবাসীদের যে অবদান এটাও কিন্তু ভুলে গেলে চলবে না। এদিক থেকে কিন্তু প্রবাসীরাও প্রচণ্ড পরিমাণ তারা তাদের কথা জানিয়েছে যে ফারুকীকে কেন, যে একটা সিনেমা আর্টিস্ট, যে একটা ভিডিও বানায়, তাকে কেন মানে করা হবে। তো যাই হোক, এই বিষয়টা খুবই একটা মানে মানে অস্থিতিশীল পরিস্থিতি, কারণ সাইবার হামলার সাথে কখনোই বাংলাদেশের যারা আছেন দায়িত্বশীলরত মানুষ, তারা কখনোই এটার সাথে মানে মানে তাদের বিপরীত যেতে পারে না, কারণ তারা দেশের স্বার্থেই সবসময় কাজ করে। তো ভালো থাকবেন সবাই বন্ধুরা। আজকের এই ভিডিওটা যে যেখান থেকে দেখছিলেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। তো ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।